কুম্ভ রাশির জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা, এই অক্টোবর মাসে একটা বড় মহাসংযোগ তৈরি হচ্ছে। এই মাসে দীপাবলির উৎসবও আসছে। আমি তোমাদের বলে দিই, এই মাসটা শুধু ক্যালেন্ডারের একটা পাতা নয়। এই মাসটাই এমন একটা সময় যখন প্রতিটি বাড়ির ভাগ্য বদলে যেতে পারে। কারণ এই মাসে একটা বিশাল বিশেষ মহাসংযোগ হচ্ছে, যেখানে ধনের দেবী মা লক্ষ্মী নিজে পৃথিবীতে ভ্রমণ করতে আসবেন। এই মাসে বন্ধুদের ধনসের উৎসবও আছে, যা এমনকি একজন ভিখারিকেও ধনবান বানাতে পারে। বন্ধুরা, আর জ্যোতিষশাস্ত্র বলে আমাদের যখন এই বিশেষ মহাসংযোগ একসাথে আসে, তখন মানুষের অসাধারণ ফলাফল হয়, তার জন্মের অভাব দূর হয়ে যায়। তো বন্ধুরা, এই অক্টোবর মাসে তাড়াতাড়ি নিজের কাছে এমন একটা দিব্য রহস্য আমি আজ তোমাকে বলছি, যা তুমি যদি জানো আর যদি তোমার পকেটে এই বিশেষ জিনিসগুলো রাখো, তাহলে মা লক্ষ্মীর এমন এক অলৌকিক চমক ঘটবে, আপনার বাড়িতে ধন রাখার জায়গা কম পড়বে। এত ধন আপনি উপার্জন করতে শুরু করবেন। বন্ধুরা, দারিদ্র এক মুহূর্তে চলে যাবে। ভাবুন তো বন্ধুরা, আপনার জীবনে আগে থেকেই কত সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনি। ধন সম্পদের টেনশন আছে, বাড়িতে প্রতিদিন কলহ লেগেই থাকে, উৎসবের দিনগুলিতেও আপনার আর আপনার পরিবারের মুখে হাসি থাকে না। কিন্তু এইবারের উৎসব, এইবারের দীপাবলি আপনার মুখে আনন্দ নিয়ে আসবে। কারণ আমি আপনাকে শুধু আশা দিচ্ছি না, আমি আপনাকে সরাসরি বাস্তব ফলাফল দেখাবো। বন্ধুরা দেখো, যেখানে আজ পর্যন্ত তুমি শুধু স্বপ্নেই বাংলা দেখেছ, গাড়ি দেখেছ, বড় বড় স্বপ্ন দেখেছ, জীবন থেকে মুক্তি পেতে চেয়েছ, পরিবারের সুখ শান্তি চেয়েছ, সেই সব এখন তোমার জীবনের অংশ হয়ে উঠতে যাচ্ছে। বন্ধুরা, এইরকম রাজ সব জায়গায় সবাইকে বলা হয় না। বন্ধুরা, হ্যাঁ, এই ব্যাপারে কাউকে কিছু বলো না, কারণ এটা একটা গোপন বিষয়। বন্ধুরা, এই উপায়টা যখন করবে তখন কাউকে জানাবে না, সেটা যতই কাছের মানুষ হোক। আজ আমি তোমাকে সেই গোপন উপায়টা বলতে যাচ্ছি, যা তুমি অক্টোবর মাসের তৎক্ষণাৎ নিতে পারবে। হ্যাঁ, তারপর দেখুন আপনার ওপর মা লক্ষ্মীর কত অশেষ করুণা হবে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ এই অক্টোবর মাসটা এমন একটা মাস যা আপনার 7 জন্মের দরিদ্রতা দূর করবে এবং আপনার আগামীর 7 প্রজন্মের জীবন গড়বে। এটা আমার গ্যারান্টি। বন্ধুরা, এগোবার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন করব, ভিডিওটা লাইক করুন আর কমেন্ট বক্সে ভক্তি নিয়ে তিনবার লিখবে জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। হ্যাঁ বন্ধুরা, তিনবার অবশ্যই লিখবে জয় শনিদেব। তোমাদের জন্য একটা বড় সুখবর আসবে। দেখো বন্ধুরা, তোমাদের মধ্যে কেউ যদি টাকার অভাব থাকে, কেউ টাকা পায় না, কেউ টাকার ধরে রাখতে পারে না, তাহলে যারা লোনের সমস্যায় আছে তাদের ঋণ গ্রহীতারা বারবার বিরক্ত করে সাথে লোনের কিস্তিও দিতে হয়। কিন্তু যখন ঋণ হয়ে যায় তখন মানুষের জীবন আরও খারাপ হয়ে যায়। তার সব উপার্জন ঋণ শোধ করতে, লোনের কিস্তা দিতে চলে যায়। সাথে যদি কারো কোনো অসুখ থাকে আর সে অসুখ থেকে মুক্তি পাচ্ছে না, বারবার হাসপাতালে টাকা খরচ করতে হচ্ছে, শরীর দুর্বল হয়ে পড়ছে, বাড়িতে কারো অসুখ থাকলে অনেক ঝামেলা, বাড়িতে কলহ লেগেই থাকে, স্বামী স্ত্রীর মধ্যে প্রতিদিন ঝগড়া লেগেই থাকে, বাড়িতে ঝগড়াবাজি ঝগড়া হচ্ছে, মারামারি পর্যন্ত চলছে, ঘরে মন বসছে না, ঘরে যদি কেউ একসাথে বসে তাও ঝগড়া হয়ে যায়, বাচ্চারা দুষ্টুমি করছে, মনোযোগ নেই, কোনো না কোনো কারণেই এইসব সমস্যাগুলো হচ্ছে। কিন্তু বন্ধুরা, চিন্তা করার কিছু নেই। এই অক্টোবর মাস তোমাদের এই সব সমস্যা থেকে মুক্তি দেবে এবং তোমাদের জন্য যে জিনিসটা আপনি পাওয়ার যোগ্য সেটা পাবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। প্রথম জিনিসটা বলছি আপনাদের ঋণের জন্য। হ্যাঁ, দেখুন, অক্টোবর মাসটা খুবই বিশেষ। এই মাসে মা লক্ষ্মী আর শনি দেবতার দজা দুটোই আপনার পর রয়েছে। কিন্তু এর মধ্যে যদি আপনি একটা ছোট্ট জিনিস আপনার পকেটে রাখেন, তাহলে আপনার শুধু এই বছরের নয়, 7 জন্মের ঋণও মিটে যাবে। দেখুন, ঋণের সমস্যা তো আসলে আমাদের আগের জন্মের বা এই জন্মের খারাপ কর্মের ফল, আর আমরা তাই ঋণ ভোগ করি, অথবা আমাদের পরিবারের কারো খারাপ কাজ হলে আমাদেরও তা ভোগ করতে হয়। এটাই সিস্টেম বন্ধুরা। যখন মানুষের জীবনে ঋণ থাকে তখন অবিরাম চাপ থাকে বন্ধুরা, সম্মান কমে যায়, কেউ তাকে গুরুত্ব দেয় না, বাড়িতেও কেউ ভালো চোখে দেখে না, সম্পর্কেও ফাটল পড়ে বন্ধুরা, ঘুমও আসে না, রাতে মনোবলও কমে যায়। কিন্তু আজ আমি এমন একটা কথা বলবো যা যদি তুমি এই অক্টোবর মাসে তোমার পকেটে নিয়ে রাখো, তাহলে তাড়াতাড়ি তোমার ঋণ থেকে মুক্তি মিলবে। এই উপায়টি আপনাকে ঠিক এই অক্টোবর মাসেই অবিলম্বে করতে হবে। কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। আপনার একটা ছোট্ট রূপোর কয়েন বা যে কোনো ছোট্ট রূপোর জিনিস লাগবে, যেটা আপনার ভক্তি অনুযায়ী বা সুবিধামতো হতে পারে। ওই রূপোর জিনিসটা আপনাকে হলুদ কাপড়ে বেঁধে রাখতে হবে। হ্যাঁ, হলুদ কাপড়ে। আর এর মধ্যে একটু কালো তিল দিতে হবে। দেখো, একটু লোহার টুকরো দিতে হবে। হ্যাঁ, একদম ছোট্ট একটা লোহার টুকরো দিতে হবে। যদি তোমার কাছে লোহার টুকরো থাকে তো খুব ভালো, যদি চাও তো ঘোড়ার নালের একটা টুকরো দিতে পারো। এটা কি করবে? শনি সম্পর্কিত জিনিস এটা বন্ধু, তোমাকে লক্ষ্মী আর শনি দুজনকেই শক্তিশালী করতে হবে। এই টোটকায় শনি আর লক্ষ্মী দুজনেই শক্তিশালী হবে। চাঁদও কি করবে? লক্ষ্মীকে শক্তিশালী করবে, আর কালো তিল আর লোহার টুকরো শনিকে শক্তিশালী করবে। এখন এই দুটো জিনিস একটা হলুদ পটলিতে বেঁধে ফেলো, ভালো করে বেঁধে দিবে। এখন এটা ঋণ মুক্তির ব্যাপার হয়ে গেছে। বন্ধুরা, এটা কিভাবে সমস্যার সমাধানে আনবেন ভালো করে শুনুন। আগে তো বন্ধুরা রূপার কয়েনটা ভালো করে গঙ্গাজল দিয়ে পরিষ্কার করে নিতে হবে, একটু তার উপর অক্ষতার কম ছিটিয়ে দিতে হবে। তারপর কয়েনটা লাল কাপড়ে বেঁধে রাখতে হবে। বন্ধুরা, একদম মনোযোগ দিয়ে শুনুন। এটা তো লক্ষ্মীর জিনিস হয়ে গেল। এখন শনিদেবের জন্য কালো তিল আর লোহার টুকরো নিয়ে শনিদেবের সামনে একটু সরিষার তেলের বাতি জ্বালাও। আর এই লোহার টুকরা আর কালো তিল যা আছে সেটা শনিদেবকে অর্পণ করে নিয়ে আসবেন।
আর বন্ধুদের এইটা একই কাপড়ে রেখে বেঁধে রাখবেন। এখন এটা একটা পটলি হয়ে গেল বন্ধু। এখন কি করতে হবে, এই দুইটা মিলে আপনার পার্শ্বে রাখবেন। আর দীপাবলির দিন আর ধনতেরাসের দিন যখন মা লক্ষ্মীর পূজা করবেন তখন সেগুলোকেও পাশে রাখবেন আর ওদেরও পূজা করবেন। পার্স থেকে বের করে ওদেরও পূজা করবেন। এই উপায়টা হয়ে গেল। ঋণ মুক্তির জন্য খুবই বিশেষ উপায় এটা। বন্ধুরা, এটা একটু জটিল উপায়, একটু সূক্ষ্মতা দিয়ে খেয়াল রাখতে হবে, তবে খুবই বিশেষ উপায় এটা। গত বছর যারা এটা করেছেন আজ তারা ঋণমুক্ত হয়ে নিজেদের দারুণ জীবনযাপন করছেন। দেখুন, রূপার নীলাম্বর লক্ষ্মীর প্রতীক, আকর্ষণ এবং ধনের সঞ্চয়। বন্ধুরা, শনি বাধা, অলসতা এবং কর্মের বাধাগুলো দূর করবে। শনিদেবতার করুণা হলে যে আর্থিক বোঝা আছে তা কমে যাবে এবং বন্ধুরা খুব শীঘ্রই আপনাদের ঋণ মুক্তি মিলবে। এই উপায়টা আপনি এই মাসেই সঙ্গে সঙ্গে করুন। এখন পরের উপায় টাকা পাওয়ার জন্য একদম ভালো করে শুনবেন। যখন টাকার অভাব হয় তখন বন্ধু দৈনন্দিন ঝামেলাগুলো আর দৈনন্দিন জীবনের দরকার মতো জিনিসপত্র জোটানো কঠিন হয়ে যায়। উৎসবের সময় বাড়ির সবাই মুখে বিষণ্ণতা দেখা যায়। যখন আমাদের প্রতিবেশীর বাড়িতে, আমাদের আত্মীয়দের বাড়িতে নতুন নতুন জিনিস আসে, তাদের সন্তানরা নতুন নতুন কাপড় পরে, নতুন নতুন মিষ্টি বানায়, নতুন নতুন জিনিস নিয়ে আসে, যখন তাদের বাড়িতে নতুন গাড়ি আসে তখন বন্ধু আমাদের মনে হয়, কাশ আমাদের জীবনও এমন হতো, আমাদের কাছেও একটু টাকা আসতো, আমরা আমাদের বাচ্চাদের জন্য তো প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারি, কিন্তু টাকা না থাকলে সেটা সম্ভব হয় না। তুমি অনেক পরিশ্রম করো, তবুও টাকা জমে না, বন্ধুদের তোমাদের প্রয়োজনগুলো পূরণ হয় না। কিন্তু বন্ধুরা চিন্তা করো না, এই অক্টোবর মাসে তোমার যত সমস্যা আছে, টাকা পয়সা পাওয়ার সব চলে যাবে এবং এত টাকা আসবে যে তোমার জন্য সেটা সামলানো কঠিন হয়ে যাবে। এটা বন্ধুরা নিশ্চয়ই বলছি। এখন একটা ছোট্ট কথা বলছি, কি করতে হবে ভালো করে শোনো। তোমাকে নিতে হবে একটা কমল গোট্টা আর একটা গোলাপের ফুল। গোলাপের ফুলটা ভালো ও বড় হতে হবে। আর অক্টোবর মাসে তোমার কি করতে হবে, কমল পরিষ্কার জল দিয়ে ধুজে নাও, গোলাপের ফুলটাও ভালো করে পরিষ্কার করে নিও। এখন কমল আর ওই গোলাপের ফুলটা সকালে খুব তাড়াতাড়ি উঠে মা রানীর সামনে দিয়ে দাও। কমল উপর একটু অক্ষত, একটু হলুদ আর একটু কুমকুম অবশ্যই দেবে। তারপর একটা ছোট্ট লাল কাপড়ে সেই কমল গোটটা বেঁধে নাও আর সঙ্গে গোলাপের ফুলটাও রেখে দাও। হ্যাঁ, ওই গোলাপের ফুল আর কমল গোটটাকে একটা ছোট লাল টুকটুকে পটলিতে বেঁধে ফেলতে হবে। আর মাতা থেকে ধন আসার প্রার্থনা করতে হবে। মাতা লক্ষ্মীকে বলুন, আমার ঘরে আমার সম্পদে ধন দৌলত বর্ষা করো। মাতা লক্ষ্মী, আপনি আমাদের ঘরে আসুন। দেখুন বন্ধুরা, এই পদ্ধতি পালন করলেই এত ধন আসবে যে আপনি আর আপনার পুরো পরিবার খুশিতে নাচতে বাধ্য হবে। আর ওই কমলগোটটাই এটা লক্ষ্মীর ঐতিহ্যবাহী প্রতীক, যা ধনের বৃদ্ধি ঘটাবে। আপনার ধর্মে স্থিরতা আসবে। যা টাকা তোমরা বন্ধুরা এখানে ওখানে খরচ করছো, বারবার যা টাকা জমছে না, সেই সমস্যা শেষ হবে। উৎসবের সময় বন্ধুরা মনোযোগ দিয়ে নিবেদন করলে মানসিক ফোকাস বাড়বে, যার ফলে তোমার বাস্তবিক সিদ্ধান্ত ভালো হবে। বন্ধুরা, এই উপায়টা এখনই করো। শুধু এটাই খেয়াল রাখো, দীপাবলি আর ধনতেরাসের সময় যখন এই উপায় করবে, তখন যা জিনিস সেটা নিজের পকেট থেকে বের করে মা লক্ষ্মীর সামনে রাখো এবং আবার তার পূজা করে নাও। এখন বন্ধুরা, কারো ভালোবাসা পেতে হবে বা কারো সাথে বিয়ে করতে হবে, তাহলে এই উপায়টা করো। ধরো তোমার কেউ আছে যাকে খুব ভালোবাসো, কিন্তু সে তোমাকে ভালোবাসে না। তাকে তোমার প্রেমে পাগল বানাতে হবে অথবা তোমাকে তার সাথে বিয়ে করতে হবে, কিন্তু তার পরিবারের কেউ রাজি নয়। সম্পর্ক হওয়ায় সমস্যা হচ্ছে আর বিয়েও হচ্ছে না, ইচ্ছে মাফিক জীবনসঙ্গী পাচ্ছ না, তাহলে এই উপায়টা অবলম্বন করো। জীবনে যখন জীবনসঙ্গীর অভাব হয় তখন একাকিত্ব বাড়ে, আত্মসন্দেহ, সামাজিক ও মানসিক ঘাটতি হয়, বন্ধুদের মনস্তাত্ত্বিক চাপও থাকে। কিন্তু যখন আপনি এই জিনিসটা পকেটে রাখবেন, তখন সঙ্গে সঙ্গে বিয়ের সম্ভাবনা তৈরি হবে। যাকে আপনি ভালোবাসেন বন্ধুরা, সে আপনাকে ভালোবাসতে শুরু করবে। কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। সকালে তাড়াতাড়ি উঠুন আর এই উপায়টি ভালোভাবে মন ঠিক করুন। কি করতে হবে? প্রথমেই আপনার কিছু গোলাপের পাপড়ি লাগবে, তাই গোলাপের কিছু ফুল নিয়ে আসুন আর তার পাপড়িগুলো আলাদা করে নিন। একটা পানের পাতা লাগবে, যা অনেক ভালো মানের হতে হবে। সেই পানের পাতা নিয়ে আসুন। এই উপায়টা আপনার বাড়ির পূজাঘরে করতেই হবে, কোথাও যেতে হবে না। সেই পানের পাতার উপর সিন্দুর দিয়ে বা চন্দন দিয়ে তোমাকে সেই ব্যক্তির নাম লিখতে হবে যার সঙ্গে তুমি বিয়ে করতে চাও। সেই ব্যক্তির নাম লিখতে হবে। যদি কেউ না থাকে, তুমি বন্ধুদের মধ্যে জীবনসঙ্গীর খোঁজে থাকো, তাহলে তোমাকে কি লিখতে হবে? তোমাকে লিখতে হবে বিবাহযোগ্য। হ্যাঁ, তোমাকে লিখতে হবে বিবাহযোগ্য। আর ওই পত্রে যখন তুমি লিখে ফেলো, তখন সেটি মা লক্ষ্মীর কাছে অর্পণ করতে হবে, নিজের পূজার ঘরে রেখে দিতে হবে। তারপর সেই পানের পত্রের উপর একটা সুপারি রেখে দাও। পানের পত্রের উপর সুপারিটা রেখে ভালো করে পূজা করো। পানের পত্রের ভালোভাবে দোয়া করবেন, একটু কুমকুম লাগাবেন, চাউল দেবেন, একটু কালাও দেবেন। এরপর ভালো করে পূজা শেষ হলে সেই পানের পাতা বাড়িতে রাখবেন, ভালো করে বেঁধে নেবেন এবং সেটা আপনার পকেটে বা পার্শে রাখবেন। সাবধানে এই জিনিসটা পুরো মাস পকেটে রাখবেন এবং প্রতি মাসে এই পদ্ধতি বদলাবেন, মানে প্রতি মাসেই এই পদ্ধতি রিপিট করবেন যতক্ষণ না ফলাফল আসে। কিন্তু ফলাফল এক মাসের মধ্যে আসবে। তোমরা তোমাদের ইচ্ছেমত জীবনের সাথী পাবে, এমন একজন সাথী যিনি তোমার 7 জন্ম পর্যন্ত পাশে থাকবে। এখন আমি তোমাদের একটা উপায় বলছি, যেটা করলে তোমরা সব সুখ পাবে। সন্তান সুখ চাই, ধন চাই, বিয়ের সুখ চাই, কেউ ঋণ মুক্ত হতে চায়, কেউ ধনবান হতে চায়, কেউ নাম চায়, কেউ খ্যাতি চায়, কেউ নাম কামাতে চায়। সবের জন্য একটা উপায় আছে। ওই উপায়টা একবার করে দেখো, একবার করে দেখো। একটা জিনিস তোমার পকেটে রেখে দাও, সব সুখ তোমার কাছে এসে যাবে। কি সেটা ভালো করে শোনো বন্ধুরা। মাতা লক্ষ্মীর জন্য হলুদের একটা টুকরো নিবেন, পুরো হলুদ থেকে একটা টুকরো আলাদা করবেন। ওই হলুদের টুকরোটা মাতা লক্ষ্মীর কাছে নিবেদন করবেন। মাতা লক্ষ্মীর সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর ওই হলুদের টুকরোটা মাতা লক্ষ্মীকে নিবেদন করে ভালো করে বসে বসে তার আরাধনা করবেন। তারপর ওই হলুদের টুকরোটা নিজের কাছে রেখে নেবেন। কিভাবে? পকেটে রাখবেন, পার্শ্বে রাখবেন, যেভাবে ইচ্ছা, যেভাবে ভালো লাগবে সেভাবেই করবেন, কিন্তু সেটা আপনার শরীরের সাথে লাগিয়ে রাখবেন। এটাই করলেই হবে। বিশ্বাস করুন বন্ধুরা, মাত্র কয়েকদিনের মধ্যেই আপনার যে মনোচাওয়া সেটা পূরণ হয়ে যাবে। জীবনে আর কোনো অভাব থাকবে না। আপনার সবকিছু সময়ের আগেই মিলতে শুরু করবে। সব কাজ খুব সহজে হয়ে যাবে। প্রতিটি কাজেই আপনি সফলতা পাবেন। কোনো কাজ শুরু করার আগেই আপনার ফলাফল মিলে যাবে। বন্ধু, এই পদ্ধতি অবশ্যই করতে হবে।
প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।